নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখি নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ১৬ নম্বর পর্ব নিয়ে। আগের পর্বে আমরা দেখেছিলাম যে নিশা এবং প্রতীক পোস্ট অফিসের কাজ করে বেরিয়ে দেখে কিছু ভদ্রমহিলা এক জায়গায় জড়ো হয়ে কিছু দেখছে। ওরা দেখল এক বয়স্ক ভদ্রমহিলা সবাইকে পুতুল বানানো শেখাচ্ছে। নিশা কাছে যেতেই তিনি নিশাকে জিজ্ঞেস করলেন, তুমিও কি পুতুল বানানো শিখতে চাও? নিশা সাথে সাথে রাজি হয়ে নিজের পরিচয় দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ চাই। এক মাস আগে আমি আমার স্বামীর সঙ্গে জাপানে এসেছি। আমি ভারতে একজন নার্সারি স্কুলের টিচার ছিলাম। জাপানে আসার জন্য আমাকে সেই চাকরি ছাড়তে হয়। জাপানে এই এক মাস ধরে ঘরের ভেতরে একাকিত্বের একঘেয়ে জীবনে আমি ক্লান্ত হয়ে গেছি। মহিলা নিশার সমস্যা বুঝতে পারেন। তিনি নিশাকে বলেন, আমি তোমাকে একটা স্কুলে টিচারের চাকরি দেখে দেওয়ার চেষ্টা করব। এখন তুমি এখানে পুতুল বানানো শিখতে শুরু করো। তারপর নিশা সেই মহিলার কাছ থেকে পুতুল বানানো শিখতে শুরু করে। নিশা বেশ কিছু বছর ধরে ওনার কাছে পুতুল বানানো শেখে এবং ধীরে ধীরে সুন্দর পুতুল তৈরিতে পারদর্শী হয়ে ওঠে। কয়েকদিন পর ওই মহিলা নিশাকে একটি স্কুলের ঠিকানায় যেতে বলেন। বন্ধুরা, আমার গল্প আজ এখানেই শেষ। এরপর নিশার জীবনে কি পরিবর্তন আসবে? ওর একাকিত্ব কি দূর হবে? তা আমরা দেখব পরের পর্বে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।